এই দেখো, গুড মর্নিং, এসে গেছি কোথায় বলো তো? কুনমুনি গ্রাম। আজকে স্বয়ং বোন কলকাতা থেকে নিজের পরিবার নিয়ে কুনমুনি গ্রাম আসছে এই মানুষগুলোর পাশে থাকার জন্য। চলো শুরু হচ্ছে আপনজন। কলকাতা থেকে তোমার এক দিদি আসছে, মা বাসন কুসন মেজে নাও, দিয়ে ওই তোমাদের স্কুলের মাঠে চলে যাবে, ঠিক আছে? হ্যাঁ বেটা, হ্যাঁ এসো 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 এসো। ও মা তুমিও যেও, জানলে বাসন কুসন মেজে নিয়ে চলে এসো। তোমার এক মেয়ে আসছে গো কলকাতা থেকে, চলে এসো চলে এসো বাচ্চা বাটে, এসো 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 বাচ্চা বাটে কই, আস্তে আস্তে আস্তে। এই দেখো লাইট এখনো জ্বলেই যাচ্ছে। এই বাড়িতে কে আছে? কই তোমাদের বাড়ি? বলে দেবে মাকে, তুমি চলে যাবে, ঠিক আছে? চলো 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 চলো। খুব খুশি, খুব খুশি বেটারা।
আজ কি রান্না করছো গো বাচ্চাদের জন্য বান্টিমা?
ভাত, ফুলকপি আলু সয়াবিন দিয়ে তরকারি,
ভাত, ফুলকপি আলু সয়াবিন দিয়ে তরকারি, সঙ্গে গাজর পড়বে, মটরশুঁটি কলাই পড়বে, তারপর
মটরশুঁটি কলাই, আর ইয়ে আলু ভাজা,
আলু ভাজা,
মাংস,
মাংস মানে চিকেন, হ্যাঁ, তারপর চাটনি, পাঁপড়, জলের বোতল, মিষ্টি।
চাটনি, পাঁপড়, জলের বোতল।
বাচ্চা বাটি হাত তালে। ওটো।
নমস্কার। ওইখানে কে রে? আমি খোকা। মাথায় কি রে আমার জুকা, কাশি কিনা দাঁতের পোকা। তারপরে
গুড
জোড়া জোড়া মারবুক চাবুক চড়বে ঘোড়া, ওরে বেবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, বন্দুক ছড়ে মেরেছে, অলরাইট ভেরি ম্যাম খাই
গুড চা বিস্কুট হাততালি।
রোদ এসেছে বাদল গেছে টুটি।
দেখো,
কোথাও আমার হারিয়ে যাওয়ার মানা, মনে মনে দিনের গানের সুরের মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা।
বাহ, হাততালি দাও।
বাচ্চা বাটে বলো জয় বড় মা জয়, জয় বড় মা জয়, জয় বড় মা জয়। সত্যি খুশি খুশি। চুপচাপ কেন হাত তালি দাও জোরে। চিকেন। ওমা ওখানে খেয়ে নেবে গো, ওইখানে চলে যাবে। তোমার বাড়িতে এসেছিলাম, এই দেখো এসছে বোনরা সেই কলকাতা থেকে।
আসবেন।
হ্যাঁ একটু গিয়ে খেয়ে আসবে। হ্যাঁ ও বোন যেও। আসো আসো আসো। এটাই হচ্ছে মাটির দুতলা বাড়ি, এই যে। আর এই যে এটাকে বলে জাউন, এটাকে বলে এই মাটি বানাচ্ছে, করছে, তৈরি করছে আর কি। এর মধ্যে খড়কুটো, হ্যাঁ খড়কুটো, গোবর, এই দেখো গোবর দেখতে পাও, দেখেছো? জল দিয়ে, হ্যাঁ একদম মানে হ্যাঁ যেন খড় ফড় খড় টর দিলে কেন এই মাটিটা যেন ফেটে না যায়।
তো ভাত পড়ে গেছে, আলু ভাজা পড়ে গেছে, সবজি পড়ে গেছে, আবার ভাত রিপিট হচ্ছে। আর এদিকে চিকেন দাও। এই দেখো সেই কলকাতা থেকে এসে সমানে লড়ে গেল। সাবাস, স্যালুট আপনাদের। ভালো থাকুন বড় মার কাছে। হ্যাঁ কাকু, বড় মার কাছে এটাই প্রার্থনা রইল, আপনারা ভালো থাকলে এই যে এই বাচ্চাগুলো, এই মানুষগুলো সবাই ভালো থাকবে, আমরা ভালো থাকবো, তাই না? জয় বড় মা। হ্যাঁ দাও। বোন বলেছিল যে খাওয়ার পরে একটা করে লেবু, তাই তো? এই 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 এই
একটা দাও, ধরো ধরো ধরো, হ্যাঁ আগে দাও। চলো চলো চলো, সামনে চলো সামনে চলো সামনে চলো। Thank you, welcome. মামা ছোট্ট ভাই, ভাই না বনু এটা?
এ বাচ্চা বাটে এদিকে শোনো, রান্না কেমন হয়েছে? রান্না কেমন হয়েছে? চলো thank you.
মামান কাকে দেবে দাও, ঠাম্মিকে দেবে? এই ঠাম্মিকে দাও, দাও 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 দাও, এই ঝুলার মধ্যে দিয়ে দাও।
এই দেখো লাস্ট ব্যাচ। আর এই যে ভাই আমার ওখানে মেয়েকে নিয়ে খেলছে, আর ওনারা এখন অব্দি না খেয়ে তোমার বসে আছে। আমাকে বললো যে সবাই খাক তারপরে খাবো।
খাও খাও খাও।
এদিকে তাকাও।
বলো বোন, খেলে কেমন? খুব ভালো। তুমিও খুব ভালো মানুষ গো। কাকাবাবু আর কিছু লাগবে?
কিচ্ছু লাগবে না, চাটনি খাচ্ছি।
চাটনি খেলেন? হ্যাঁ, এটা আমার মানে বান্টি মা, মানে আমার স্ত্রী বানিয়েছে চাটনি। হ্যাঁ হ্যাঁ, এই যে সব কাছে নিয়ে নিয়েছি। এবার তো এবার মনটা খারাপ করে মা জননী আবার আসবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আর প্রণাম করতে হবে না বাবা।
না না মা, হুম, আবার আসবেন মা।
ভালো করে তোমার অনু উন্নতি হোক, তোমার এরকম যেন হয়।
হ্যাঁ হ্যাঁ। ভাই কিছু বলো, আপনজনের জন্য কেমন লাগলো?
না, খুবই ভালো ব্যবস্থাপনা। আর বেসিক্যালি এরকম একটা যে গ্রামকে ও মানে দাদার দায়িত্ব নিয়ে যে করেছে জিনিসটা, এটাই সবথেকে বড় ব্যাপার। আমরা তো শুধু এই কিছু টাকা দিয়ে হয়তো সহায়তা করতে পেরেছি, তার থেকে বেশি কিছু না, কিন্তু যে অ্যারেঞ্জমেন্ট গুছিয়ে জিনিসগুলো করা, তা সত্যিই তারা নিডি মানুষ। দাদা আমাদেরকে ঘুরিয়ে দেখালেন গ্রামটা, মানে মানে যারা আসেনি তারা কল্পনা করতে পারবেন না। ওই জন্য সবাইকে অনুরোধ যে যারা যারা পারবেন, যাদের যারা সামর্থ্য আছে, মানে আমরা একটা লজিকে বিশ্বাস করি যে যতটুকু আমাদের খেয়ে পরে হয়ে গেল চলে গেল, তারপরে এক্সেসটা সবার মধ্যে যদি ডিস্ট্রিবিউট করে দেওয়া হয় আমার মনে হয় বেটার হবে। একটা একটা দিনের জন্য বাচ্চারা খুশি হলো, এটাই এটাই জাস্ট কামনা, এটাই আমাদের প্রেয়ার ছিল। ভগবানের আশীর্বাদে ঠিকঠাক অনুষ্ঠান হয়েও গেছে। দাদা এত সুন্দরভাবে অর্গানাইজ করেছে, এর থেকে ভালো বেশি কিছু বলার নেই। আমাদের আশাটা সফল, এই যে এসছি আমরা কলকাতা থেকে, আমাদের আশাটা সত্যি সফল হয়েছে, এটা হলো ব্যাপার।
Thank you.
একদম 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 ভালো,
আবার আসবে। হ্যাঁ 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 হ্যাঁ। আর আর কোনো অসুবিধা হলে আমি আছি, একদম শান্তিনিকেতনে দাঁড়িয়ে আছে ভাই একদম।
নিশ্চয় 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 নিশ্চয়
হ্যাঁ বোন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক,
আশীর্বাদ করে শুধু আমার মেয়েটা যেন বড় হয়, মানুষ হয়।
অনেক বড় হবে। এই যে লেবুটা যখন দিচ্ছে না, ওইখানেই বুঝতে পেরে গেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
ব্যাস, ব্যাস, ব্যাস। ভালো থেকো দাদা। হ্যাঁ
বান্টির মাকে দেখো কিরকম ভাবে, এই গো কাঁদালো গো। এই দেখো বান্টির মাকে ধরেছে গো, এই গো। হ্যাঁ যাও যাও, একটু দিয়ে আসো। হুম হুম, তুমি ভালো থেকো বোন। হ্যাঁ আমার, হ্যাঁ যাবো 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 গো, যাবো।
কলকাতায় গেলে যাবে, অবশ্যই ফোন করবে, যাবে। হ্যাঁ।
দিদিকে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা টাটা। মনটা খারাপ করবে।
টাটা।
খুশি?
যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করবো। আর একটাই কথা বলবো, যদি তোমরা অসহায়ের জন্য কথা ভাবছো, গরিবের জন্য কথা ভাবছো, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার। সৎ সততা নিয়ে আমি কাজ করি। যেমন আমার বোন শান্তিনিকেতন এসে এই গরিব মানুষগুলোর পাশে দাঁড়িয়ে এরকম কাজ করলো, তার বাবা মাও সঙ্গে ছিল, খুব খুব খুশি, ওনারাও খুশি, প্লাস এই গ্রামবাসীও খুশি। এই যে আমার আপনজন, এই যে এই বাচ্চাটাও খুশি, এখন অবধি লেবু খেয়ে যাচ্ছে। তো যাই হোক, চলো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। এই যে বাসন কুসন সব রেডি হচ্ছে, এগুলোকে নিয়ে বাড়ি যাব, বাড়িতে গিয়ে তারপরে একটু রেস্ট। তো যাই হোক, চলো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। আমি বাহাদুর আপনজন, ভালো থেকো, সুস্থ থেকো। বড় মার কাছে এটাই প্রার্থনা রইল। জয় বড় মার জয়, জয় বড় মার জয়, জয় বড় মার জয়। রাখি, টাটা।